নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, west bengal arrear da কবে এবং কারা পাবেন তা নিয়ে কিন্তু আলোচনা চলছে। যারা এর সাথে ছিলেন তারাও যেমন আলোচনা করছেন সম্মুখে, ঠিক একইভাবে পিছনে কিন্তু আলোচনা করছেন যারা এর বিপক্ষে ছিলেন। সকলেরই একটা আলোচ্য বিষয় এখন, সেটা হচ্ছে west bengal arrear da কারা কবে থেকে পাবেন বকেয়া ডিএ, এবার স্পষ্ট করলেন মলয় মুখোপাধ্যায়। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং অনুদানপ্রাপ্ত সংস্থাগুলির কর্মীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলায় supreme court এর সাম্প্রতিক নির্দেশ ঘিরে নতুন করে আশার আলো দেখা গিয়েছে। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে, এই মামলার রায় অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএ পাওয়ার অধিকারী কর্মীরা। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে ডিএ মামলাটি মূলত দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের জন্য। এই সময়কালে যে সকল কর্মী কর্মরত ছিলেন তারা সম্পূর্ণ বকেয়া ডিএ পাবেন। এমনকি যারা এই সময়ের মধ্যে অবসর গ্রহণ করেছেন তারাও অবসরকালীন মূল বেতনের উপর ভিত্তি করে ডিএ পাবেন। পেনশন প্রাপকের মৃত্যু হলে তাদের আইনগত উত্তরাধিকারীরা নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই বকেয়া ডিএ দাবি করতে পারবেন। উল্লেখ্য যে দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে ডিএ কার্যকর হওয়ার কথা থাকলেও তৎকালীন বামফ্রন্ট সরকার পাঁচ মাস পর তা কার্যকর করে, ফলে পাঁচ মাসের ডিএ বকেয়া থেকে যায়, যা এই মামলার রায়ের পর কর্মীরা পেতে পারেন। সাম্প্রতিককালে supreme court পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া ডিএর একটি অংশ পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। যদিও রাজ্য সরকারের তরফে এই বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ বা কোনো সরকারি বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হয়নি। কর্মীদের মধ্যে এই রায় নিয়ে ব্যাপক উৎসাহ থাকলেও কবে এবং কিভাবে এই বকেয়া পরিশোধ করা হবে সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশিকতার জন্য তারা অপেক্ষা করছেন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সহ বিভিন্ন কর্মচারী সংগঠনগুলি এই রায়কে স্বাগত জানিয়েছে। তাদের দীর্ঘদিনের লড়াইয়ের ফসল হিসেবেই তারা এই রায়কে দেখছেন। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে বকেয়া ডিএ গণনার পদ্ধতি এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে তারা শীঘ্রই বিস্তারিত জানাবেন। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীরা তাকিয়ে আছেন রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। supreme court এর নির্দেশ মেনে সরকার কবে নাগাদ বকেয়া ডিএ পরিশোধের প্রক্রিয়া শুরু করবে এবং তার রূপরেখা কি হবে সেটাই এখন দেখার বিষয়। এই রায় নিঃসন্দেহে রাজ্য সরকারের উপর একটা অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি করবে, তবে কর্মীদের ন্যায়সঙ্গত দাবি পূরণে সরকারের সদিচ্ছাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
অন্যদিকে এই বকেয়া ডিএ টাকা হাতে না gpf এ দেওয়া হবে সেই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। high court ও sat এর নির্দেশ কি ছিল সেটা নিয়ে আজকে চলুন সেই বিষয়টা জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মহার্ঘ ভাতা বকেয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে এসেছে। আদালতের রায় ও নির্দেশাবলী কি সেগুলি একটু চলুন দেখে নেওয়া যাক। অতীতে রাজ্য সরকারি প্রশাসনিক ট্রাইব্যুনাল বা sat এবং কলকাতা high court ডিএ বকেয়া পরিশোধ সংক্রান্ত মামলায় একাধিক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও নির্দেশ দিয়েছে। sat এর রায় কি ছিল দেখুন, ছাব্বিশে জুলাই দু হাজার উনিশ সালে sat এর একটা রায়ে উল্লেখ করা হয়েছিল যে রাজ্য সরকার মহার্ঘ ভাতার বকেয়া নগদে পরিশোধ করতে পারে অথবা জেনারেল প্রভিডেন্ট ফান্ড gpf এ জমা দিতে পারে। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা তোলার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকতে পারে। কলকাতা high court এর রায় ছিল যে পরবর্তী সময়ে কলকাতা high court এর ডিভিশন বেঞ্চও এই একই ধরনের পর্যবেক্ষণ দেয়। আদালত জানায় যে বকেয়া ডিএ নগদে দেওয়া যেতে পারে অথবা উপযুক্ত বিধিনিষেধ আরোপ করে তা pf অ্যাকাউন্টে জমা করা যেতে পারে। বর্তমানে মামলাটি supreme court এ বিচারাধীন এবং এর মধ্যেই supreme court যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে সেখানে কলকাতা high court এর রায়কে মান্যতা দেওয়ার কথা উল্লেখ আছে। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার এই বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। বকেয়া পরিশোধের পদ্ধতি রাজ্য সরকারের কাছে বকেয়া ডিএ নগদে দেওয়ার অথবা সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডে জমা করার বিকল্প রাস্তা কিন্তু খোলা রয়েছে। pf এ জমা হলে কি বিধিনিষেধ থাকতে পারে? যদি টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা করা হয় সেক্ষেত্রে কবে ও কিভাবে সেই টাকা তোলা যাবে তার উপর কিছু বিধিনিষেধ আরোপিত হতে পারে। পেনশনারদের জন্য কি সুবিধা থাকছে? অবসরপ্রাপ্ত কর্মচারীদের যেহেতু gpf থাকে না, তাই তাদের বকেয়া ডিএ নগদে পরিশোধ করতে হবে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে কিছুটা উদ্বেগ কাজ করলেও পেনশনারদের জন্য এতটা কিন্তু দুশ্চিন্তার বিষয় নয়। সংশ্লিষ্ট সকল পক্ষকে রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করতে হবে এবং এই সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।